নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা recipe নিয়ে। আজকের recipe অসাধারণ একটা টেস্টি একটা সুন্দর recipe নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি শেয়ার করতে। দেখুন কতটা মুচমুচে এই রেসিপিটা, যতটাই খেতে মুচমুচে ততটাই কিন্তু দেখতেও অসাধারণ, আর বানানো তো খুবই সহজ, আর বানানো হয়ে যায় খুবই ঝটপট। এইভাবেই বানিয়ে নিই ময়দা দিয়ে এই মিনি মুচমুচে একটা গজার recipe. আর দেখুন আমি এখানে বাটির মাপ করে নিয়ে নিয়েছি 2 বাটি মতো ময়দা। আপনারা পরিমাণে একটু বাইরেও নেবেন, না হলে কিন্তু পরিমাণে পরে কম পড়ে যেতে পারে। দেখুন এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ জোয়ান আর হাফ চামচ মতো লবণ, আর এর মধ্যে আর কিছু দেবো আরও। এবার ভালো কিছু শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম, আর মাঝখানে এইভাবে একটু গর্ত করে নিলাম। এর মধ্যে দিয়ে দেব গাওয়া ঘি। গাওয়া ঘিটাকে আমি একটু গরম জলের মধ্যে এরকম বাটির উপর দিয়ে একটু গলিয়ে নেব, যেহেতু এখন একটু ঠান্ডা আছে, গাওয়া ঘিটা একটু জমে আছে। এইভাবে লিকুইড মতো করে নিলে খুব সহজে কিন্তু ময়দার সঙ্গে মেশানো যাবে। এবার ভালো করে দেখুন লিকুইড করে নিয়ে ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো এই গাওয়া ঘিটা আর ওই হাফ বাটি মতনই জল। এই মাপটা কিন্তু আপনারা করে নিয়ে মাখবেন, তাহলে কিন্তু কম বেশি হওয়ার কোনো চান্স থাকবে না। এক চান্সে আপনারা ময়দাটা খুব সহজেই কিন্তু মেখে নিতে পারবেন। দেখুন এইভাবেই আমি এই মাপটা করে কিন্তু ময়দাটা বেশ শক্ত করে মেখে নিতে হবে। আর গাওয়া ঘিটা যদি না দেন সাদা তেলও দিতে পারেন, তাতে টেস্টের একটু আলাদা হতে পারে। গাওয়া ঘিটা দিলে কি হবে, গাওয়া ঘিয়ের যে ফ্লেভারটা থাকে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে এই গাওয়া ঘিটা দিলে। দেখুন খুব সহজে কিন্তু শক্ত একটা ডো করে নিলাম। এবার এইভাবেই ঢাকা দিয়ে দেব আমি 10 মিনিট মতো। ভালো করেই বুঝতে পারছেন কীরকম মাখা হয়েছে, আমি একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবেই কিন্তু অমসৃণভাবে মেখে নিতে হবে যাতে ভালোভাবেই বেশ ভাঁজ মতো পড়ে। তার জন্য দেখুন এইভাবেই একটু শক্ত ডো করে নিয়ে আমি চাপা দিয়ে দেবো প্রায় 10 মিনিট মতো। এই সময়টায় আমি একটু রস তৈরি করে নেবো, চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য একটা জায়গা বসিয়ে দিলাম, প্যান বসিয়ে দিলাম। তার মধ্যে ওই বাটির মাপ করি 1 বাটি চিনি আর 1 বাটি জল দিয়ে দিলাম। আপনারা এই মাপটাকে ফলো করবেন, তাহলে কিন্তু কোনো জিনিসই নষ্ট হবে না আর সম্পূর্ণ ঠিক ঠিক উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন অনায়াসে, আপনাদের কোনো অসুবিধাই হবে না। সেই জন্য বলছি যে কোনো একটা মাপ করে নেবেন, বাটি হোক কাপ হোক। এবার দেখুন চিনিটা ভালোভাবেই গলে গেছে। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে এখানে একটু চ্যাটচ্যাটে ভাবের একটু যে চিনির শিরাটা সেটা করে নিতে হবে।
খুব একটা গাঢ়ও করলে হবে না, আবার খুব যে পাতলা সেটাও করলে হবে না। ওর জন্যই যে কোনো মাপের চিনি নেবে সেই মাপেই কিন্তু জলটা এখানে ব্যবহার করতে হবে, তাহলেই আপনাদের পারফেক্ট একটা চিনির শিরা বানানো হয়ে যাবে। দেখুন আপনাদের বোঝার তার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি, হাতে একটু দেখুন চ্যাটচ্যাটে ভাব হবে আর সামান্য একটু দড়ির মতো আসবে। এই পর্যায়ে আপনাদের রসের নামিয়ে নিতে হবে, অন্য একটা পাত্রে নামিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে সাইডে রেখে দিলাম। এবার ময়দাটা দেখুন অনেকটাই সফট হয়ে গেছে। এবার সামান্য একটুখানি মেখে নেব, মেখে নিয়ে আমি চাক্কির মধ্যে নিয়ে নেব। খুব একটা ঠেসার কোনো দরকার নেই, মসৃণ ডো করার কোনো দরকার নেই, এরকম অমসৃণ থাকাই এইটা রেসিপিটাতে দরকার। তার জন্য এবার আমি একটা চাকি নিয়ে নিলাম, চাকির মধ্যে নিয়ে নিলাম মাখা ময়দাটা, দিয়ে ভালো করে এইভাবে মোটা সাইজে আমি গোল করে বেলে নেব। আপনারা একটু মোটা করেই বা বেলে নেবেন, এখানে কিন্তু আমার একটু পাতলা মতো বেলা হয়ে গিয়েছিল আর পরিমাণে একটু কমও হয়ে গিয়েছিল। আপনারা একটু বাইরে নিতে পারেন, তাহলে কিন্তু সুন্দর এই মিনি গজাটা খেতে লাগবে পুরো দোকানের মতো। খুব সহজেই বাড়িতে বসেই আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন খুব সুন্দর বেলে নিয়েছি, আর দেখুন দেখে বোঝা যাচ্ছে একটু পাতলা সাইজের বেলা হয়েছে, এর থেকে কিন্তু আপনারা একটু মোটা করে বেলে নেবেন। আমি এইভাবে করেছিলাম, তাতেই কিন্তু খেতে কোনো অসুবিধা হয়নি, খাওয়াটা ঠিক একই থাকে, কি ভাঁজের পরিমাণটা একটু কম থাকে। এবার দেখুন আমি একটা চাকু দিয়ে এইভাবেই ছোট ছোট চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা সাইজে একটু বড়ও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি বেশ ছোট ছোট করে করে নিয়েছিলাম, তাতে দেখতে অসাধারণ লাগে বলে। দেখুন ছোট ছোট এরকম পিস করে নিচ্ছি। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন কত সহজেই এই গজাটা বাড়িতে অনায়াসে বানানো যায়। এবার এরম চৌকো চৌকো করে আমি কেটে নিচ্ছি, যেরকম পনির হয় সেই পনির সাইজের এইভাবে চৌকো করে আমি এই ময়দাটাকে পিস করে নিচ্ছি। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন পুরো কিউট করে কাটা হয়ে গেছে সব ময়দার ডোটাকেই, কত সুন্দর লাগছে। আর একটা এমনভাবে মাখা হয়েছে যে একটা ময়দার গায়ে কিন্তু আরেকটা লেগে যাচ্ছে না। এইভাবেই আপনাদের শক্ত করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই রেসিপিটা বানানো হয়ে যাবে। এদিকে গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিয়ে একটু তেল, সাদা তেল আমি এখানে গরম করতে দিয়ে দিয়েছি। খুব একটা গরম করবেন না, হালকা গরম করে নিয়ে একদম লো ফ্লেমে এই রেসিপিটাকে করে নিতে হবে। দেখুন সব কটাই আমি দিয়ে দিলাম গজাগুলোকে দিয়ে দিয়ে ভালো করে তেলের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আর এই সময়টা কিন্তু তেলের ভিতরে দেখুন পড়ে যাচ্ছে, পুরো ডুবো ডুবো হয়ে গেছে। আর যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন অটোমেটিক দেখবেন তেলেতে ভাসছে।
এইভাবে দিয়ে দিলাম সাজিয়ে। আর ফ্লেমটাকে পুরো লো ফ্লেমে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। তা 10 মিনিট পরই দেখুন কত সহজে তেলের ওপর ভেসে উঠছে আর গায়ে কিন্তু হালকা একটা কালার চলেই এসেছে। এইভাবেই লো ফ্লেমে আপনারা ভেজে নেবেন, তাতে কিন্তু খুবই টেস্টি হয় আর মুচমুচেও হয়, খাস্তাও হয়। এইভাবেই দেখুন গজাটাকে ভেজে নিচ্ছি। আর এই মসৃণ করে মাখার জন্য লেয়ারটা কিন্তু খুবই সুন্দর আসে আর কালারটাও দেখুন আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। অবশ্যই লো ফ্লেমে ভাজবেন। দেখুন অনেকটাই লাল হয়ে এসছে, আর একটু লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন কত সহজেই কিন্তু এইভাবেই বাড়িতে গজা বানিয়েও খেতে পারেন। রান্নাকে যে ভালোবাসে সেই কিন্তু বাড়িতে অনায়াসে এইসব রেসিপিগুলোকে বানানো যায়। আর রান্নাতে বিরক্ত আনলে সে কিন্তু কোনো রান্নাই ঠিকমতো করতে পারবেন না। রান্নাকে একটু ভালোবেসে রান্না করবেন, দেখবেন যে কোনো রেসিপি আপনারা বাড়িতে অনায়াসে কিন্তু বানিয়ে খেতে পারেন ও খাওয়াতেও পারবেন। দেখুন কত সহজে বানানো হয়ে গেল। এবার ভালো করে একটা ছাঁকনি দিয়ে আমি তেলটাকে, এক্সট্রা তেলটাকে ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম ওই রসের মধ্যে। ওই রসের মধ্যে দিয়ে দেবো। আর তেলটা অবশ্যই ভালো করে ঝরিয়ে নেবেন। আর রসটা যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু একটু সামান্য একটু গরম করে নিতে পারেন, তাতে কিন্তু খুব সহজেই এই গজার মধ্যে রসটা প্রবেশ করে যাবে। দেখুন সব কটা গজাই আমি রসের মধ্যে দিয়ে দিলাম। রসটা দেখুন কতটা ডুবো ডুবো হয়ে আছে, এই সময় ভালো করে লক্ষ্য করুন। আর এখানে আধ ঘন্টা আমি এইভাবেই ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আমি এখানে ঠান্ডা হয়ে গিয়েছিল বলে রসটা একটু সামান্য গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এইভাবেই কিন্তু আধ ঘন্টা আমি রেখে দিয়েছিলাম রেস্টে। আধ ঘন্টা পর আমি ফিরে আসছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এক্সট্রা যে রসটা ছিল সেটা কিন্তু একদমই নেই, পুরো একদম গজার মধ্যে প্রবেশ করে গেছে রসটা। আর এতটাই টেস্টি হয়েছিল গজাটা, ওপর থেকে দেখুন রসালো রসালো ভাব, কিন্তু ভিতরটা ততটাই কিন্তু কাঞ্চি। আর পুরো এতটাই টেস্টি হয়েছিল, আপনাদের একবার না বানিয়ে খেলে আপনারা এই টেস্টটা বুঝতেই পারবেন না। তার জন্য রিকোয়েস্ট করছি এইভাবেই একবার কিন্তু এই মিনি গজাটা বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। দেখুন অন্য পাত্রে আমি তুলে নিচ্ছি, এক্সট্রার কোনো রস কিন্তু আমার পড়ে নেই। এইভাবে মাপের মাপ করে নিলে কিন্তু এক্সট্রার কোনো চিনির রসটাই আপনাদের ফেলে দিতে হবে না। দেখুন কতটা লোভনীয় লাগছে এই মিনি গজাটা। আপনাদের একটা বোঝার জন্য আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু ভিতরটাও দেখুন কতটা লোভনীয় হয়েছে। দেখুন পুরো নরম হয়ে গেছে। দেখুন কতটা রসের পুরো সাদা ভাবটা একদমই নেই। তো আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।